আজকে যেটি বশীকরণ নিয়ে এসেছি, যদি সত্যি যদি ভালোবাসা থাকে আপনার ভিতরে, যদি খারাপ যদি থাকে না, যদি সত্যি থাকে, স্বামী স্ত্রী অথবা প্রেমিক প্রেমিকা, সত্যি যদি ভালোবাসা থাকে, তো আল্লাহর উপর যদি বিশ্বাস থাকে, আজকের মন্ত্র দিয়ে আপনি বশীকরণ করতে পারবেন। তো বশীকরণ কি হিসাবে করবেন, বিধি আছে, বিধি সহ আমি স্ক্রিনে লাগিয়ে দেবো, আপনারা বিধি পড়ে নেবেন, আমিও মুখে বলে দেবো, আপনারা শুনে নেবেন। তো কি হিসাবে, প্রথমেই আমি বলে দেই, শুক্লপক্ষর প্রথম দিন ওইটা করতে হবে। তো শুক্লপক্ষর প্রথম দিন কি অনেক সহজ, বলবেন কঠিন হতে পারে, অনেক সহজ। তো 15 দিন শুক্লপক্ষ থাকে এবং কৃষ্ণপক্ষ থাকে 15 দিন, 30 দিনে মাস হয়। তো শুক্লপক্ষ থাকে 15 দিন এবং কৃষ্ণপক্ষ থাকে 15 দিন, 30 দিন হয়। তো আপনারা ইউটিউবে অথবা আপনারা পাঞ্জি দেখে যদি আপনারা যদি ওইটা করেন, আপনারা ভালোবাসা, সত্যি ভালোবাসা আপনারা পেতে চলেছেন আজকের মন্ত্র দিয়ে, যদি বিশ্বাস থাকে। তো প্রথমেই বললাম, যদি আল্লাহর উপর বিশ্বাস থাকে, আজকের ওই মন্ত্র আপনারা ব্যবহার করতে পারেন। আর যদি বিশ্বাস থাকে না, তো করতে পারেন, আপনার কথা, করলে করতে পারেন। আর যদি বিশ্বাস থাকে না, তো ওইটা করে লাভ হবে না। কেননা সত্যি ভালোবাসা, প্রথমেই বলেছি, সত্যি ভালোবাসা যদি থাকে, যদি টাইম পাসের জন্য যদি থাকে না, স্বামী স্ত্রীর মধ্যে অনেক আছে যে ঝগড়া ঝামেলা লেগে থাকে, হ্যাঁ, ওইটা যদি আপনারা যদি পড়তে থাকেন, তো আপনার কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া থাকবে না এবং মায়া বৃদ্ধি হবে। যদি প্রেমিক প্রেমিকা হয়, যদি সত্যি ভালোবাসা হয়, বারবার বলতেছি, সত্যি ভালোবাসা যদি হয়, তো আপনার ওই মন্ত্র দিয়ে কাজ হবে। তো সরাসরি আপনারা স্ক্রিনে দেখে নেন, আমি বিধি বলে দেই। আকর্ষণ মন্ত্র, তো মন্ত্র ইয়া হিম আল্লাহ। পদ্ধতি দেখেন, এত সহজ মন্ত্র। পদ্ধতি, শুক্লপক্ষের যে কোনো দিন এই পরীক্ষাটি করতে পারেন। যদি তোমার অন্তরে নারীর প্রতি ভালোবাসা প্রবল অনুভূতি থাকে, তবে লাল বস্ত্র ও একটি প্রবাল মালা পরিধান করে প্রতিদিন 8 দিন ধরে 6000 মন্ত্র জপ করলে কাঙ্ক্ষিত নারীকে বশীভূত করবেন। যে ওইটা যদি 8 দিন যদি 6000 করে যদি মন্ত্র যদি জপ করেন, তো কাঙ্ক্ষিত হচ্ছে যে নিজের যে নারী যেটাকে আপনি ভালোবাসেন, তাকে বশীভূত করতে পারবেন। তো দেখেন, ওইটা কিন্তু মায়াজালের মতো কাজ করবে। ছোট মন্ত্র হতে পারে, কেননা ওই জায়গায় বীজ ঢুকানো আছে, তো বীজ মন্ত্র আছে। তো বলে দেই, তো অমাবস্যার যে এত মুখে বললে হবে না, যদি আপনারা যদি দেখেন না, তো সরাসরি ইউটিউবে সার্চ করে দেখেন যে শুক্ল পক্ষের প্রতিপদ কখন। তো ওই জায়গায় বলা হয়েছে যে যে কোনো দিন, প্রথম দিন থেকে শুরু করলে ভালো হয়। শুক্লপক্ষর প্রতিপদ, শুক্লপক্ষ থেকে কাজ করলে, যে কোনো কাজ, ভালো কাজ করলে ফল বেশি পাওয়া যায়। কৃষ্ণপক্ষ ওইটা কিন্তু বেলেগ কাজ করা হয়, ভালো কাজ করা হয় না কৃষ্ণপক্ষ। শুক্লপক্ষের প্রতিপদ থেকে নিয়ে শুক্লপক্ষ পর্যন্ত ওইটা করা হয়, ভালো কাজ করা হয়, ভালো কাজের ফল বেশিরভাগ পাওয়া যায়। তো সরাসরি যদি বুঝেন না, তো আবার শুনেন, ওইটা কিন্তু 8 দিন 6000 করে পাঠ করবেন। আপনার শরীরে লাল বস্ত্র পরিধান করবেন, যে বিধিতে আপনারা দেখে নিয়েছেন। সরাসরি আমি কিতাবের পাতা লাগিয়ে দিলাম। তো ওই হিসাবে বশীকরণের মন্ত্র সবকিছু আমার চ্যানেলে পাবেন। সহজ বশীকরণের মন্ত্র আরো সহজ নিয়ে আসবো। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকলে আরো সহজ মন্ত্র পাবেন। আজকে যেটি নিয়ে এসেছি ওটা কিন্তু শুক্লপক্ষ, কৃষ্ণপক্ষ, ওই হিসাবে পক্ষ ধরে করতে হয় অথবা তিথি ধরে করতে হয়। তো সরাসরি সহজ নিয়ে আসবো, সরাসরি উচ্চারণ করলেই বশীভূত হয়ে যাবে। পায়ের তলার মাটি দিয়ে যদি তার গায়ে যদি নিক্ষেপ করেন, বশীভূত হয়ে যাবে। তো ওই হিসাবে আমি নিয়ে আসবো, হ্যাঁ, সহজ সহজ। তো ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। তো আজকের ভিডিওটুকু আমি ভিডিও এখানেই বন্ধ করলাম।